দেখতে চেয়েছিলাম কেমন লাগে, ভাবতে পারিনি এত সুন্দর হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটার মূলত উদ্দেশ্য ছিল একটাই, যে এটা কেমন লাগে দেখতে চাওয়া। ভাবতে পারিনি সত্যি যে এটা সেলাইয়ের পরে এত সুন্দর হবে। হুটহাট করে মনে হইলো যে এভাবে করে দিই, প্রিন্ট এভাবে করে দিয়েছি, সুতা ম্যাচিং করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছি মনে হচ্ছে একদম পুরো ফুটন্ত। তো শুধু তো আমার ভালো লাগলে হবে না, তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানাবা। চলো প্রথমে তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। চেষ্টা করেছি যতটা পারি সুন্দর করার। হ্যাঁ, এখানে ওড়নাটিতে দেখো দুই কালার কাপড় ব্যবহার করেছি। এখানে আছে গাঢ় বাঙ্গি আর হচ্ছে সাদা, কাটওয়ার্ক করে এই যে জোড়া করা আছে মিডিলেরটা। আর বাকি দুইটা আমি মিডিলেরটার মতো করে রাখিনি, বাকিগুলা দেখো আমি এমনিভাবে রেখেছি। মানে এটা একটু আলাদাভাবে চেয়েছিলাম। ভাবছি মাঝে মাঝে করতে করতে এমন হয়, হ্যাঁ, যে একটু সিম্পল, একটু গর্জিয়াস, একটু ইউনিক কিছু যেন করা যায়। তো এইটা আমি সেভাবেই করেছি। কেমন লাগছে অবশ্যই বলবা। আর ওড়নাটি দেখো দুই পাড়ে কাজ রয়েছে, অনেকটা করে বেশ চওড়া করে পাড়ের কাজ করা। আর তার সাথে কিন্তু ছেটানো ফুলগুলো আমি বেশ বড় বড় দিয়েছি। ওই তো বললাম যে হুটহাট করে মনে হলো যে এভাবে করে দেখি কেমন লাগে, আর শুরু করে দিয়েছি যেই ভাবা সেই কাজ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করবা। অনেকেই শুধু বলো যে আপু ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই। ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। তো ওড়নাটা তো দেখে ফেলেছো, ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের ওপরে। এবার চলো জামাটা তোমাদেরকে দেখাই। জামাটা বলে দিই ভয়েল কাপড়ের ওপরে করা। সন্ধ্যা লেগে গেছিল, আলো পড়ে গেছিল, যার জন্য দেখো কালারটা একটু বোঝা কম যাচ্ছে। কিন্তু যে শুরুতে যে দেখাইলাম না সাদা সাদা, ওটা হচ্ছে অরিজিনাল কালার। আমি তোমাদেরকে ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে একটু গাঢ়, হ্যাঁ, সাদাটাও কিন্তু দুধ সাদা, যেটা মানে নীল সাদা, যেটা সাদা অনেক বেশি ওটা। আর এখানে যে গোলাপিগুলো আছে এগুলো হচ্ছে দেখো মিষ্টি কালার মনে হচ্ছে সুতাগুলা, কিন্তু মিষ্টি না, এগুলো হচ্ছে গোলাপি রঙের সুতা। আর দেখো ছেটানো ফুল দেওয়া আছে দুই রকমের, দুইটা ডিজাইন করা আছে। আর পাড় দেওয়া আছে জামার নিচের, এটা হচ্ছে ওড়নাতে যেমনটা করে দিয়েছিলাম না ঠিক সেই রকমভাবে পাড় করা আছে। তো এই রকমভাবে কিন্তু কাজটা করেছি। তো ভালো লাগছে তো অবশ্যই বলবা। আর এখানে দেখো কোনো ডলারের কাজ নাই, তিন রকমের সেলাই আছে, সুজনি, খেজুর পাতা আর হচ্ছে শার্টিং ভরাট। তিনটাই কিন্তু তোমাদেরকে আমি সেলাই দেখিয়েছি, যদিও বা এই ডিজাইনের সাথে দেখাইনি, অন্য ডিজাইনের সাথে তোমাদেরকে দেখিয়েছি। তো হাতাতেও কিন্তু আমি কাজ দিয়েছি। এই দেখো এটা হচ্ছে হাতার দিকটা। হাতাতে দেখো এখানে এই যে পাড় করা আছে, তারপরে ছেটানো দেওয়া আছে।
এমনকি পিঠেও কিন্তু অনেকটা কাজ আছে, মানে অনেকটা বলতে পিঠে আমি থোকাই দিয়েছি, যেহেতু জামার সামনে পাটটা বেশ গর্জিয়াস সেহেতু এখানে আমি পিঠে থোকাই দিয়েছি। তো এই তো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। এবার বলো যে তোমাদের কেমন লাগলো। আমি এইটা সত্যি বলতে ভাবিনি যে সুন্দর হবে, কেননা এটা আমি বুঝতে পারছিলাম না যে এটাতে কোনটা ভালো লাগে, কোন ডিজাইন দিব। হুটহাট মনে হলো একটা দিয়ে দিই, কেমন লাগে পরে দেখা যাবে। এখন এটাই এত সুন্দর লাগছে, চোখ ধরে যাচ্ছে আমারও। আলো যদি না পড়তো তাহলে তোমাদেরকে আরও সুন্দরভাবে ক্লিয়ার বোঝাইতে পারতাম, কেননা যেটা অরিজিনাল কালার গাঢ় ফুটন্ত সেটা মনে হচ্ছে না। তোমরা যারা নিবা হাতে পাবা তারা দেখেই বুঝতে পারবা যে এটা কতটা সুন্দর দেখতে বাস্তবে। তাহলে তোমাদের মতামত আমাকে জানাবা, আর কারা কারা টিউটোরিয়াল চাও আমাকে জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।